আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা আমার, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার তিন বন্ধু নিয়ে আমি আজকে একটু ঘোরাঘুরি করতে চাই এবং আপনাদেরকে কোনো কিছু দেখাতে চাই যে এখানে কি আছে না আছে। তায়েফ আছি আমরা, আপনারা সবাই জানেন সৌদি আরবের তায়েফের মাটিতে আমরা আছি এখন। অনেক বড় বড় পাহাড়, বাংলাদেশে যেমন ধরেন এই যে এই আকাশ আছে, এই যে এখানেও দেখা যাচ্ছে আকাশ আছে, দেখতে পাচ্ছেন আপনারা, বাংলাদেশের মতোই। তবে প্রতিটা ফ্যামিলিরই দুইটা তিনটা গাড়ি অবশ্যই থাকে। আর বাংলাদেশের মতো এমন না যে রাস্তা গাড়ি দিয়ে ফালায় তো কেউ ধরার মতো বাউ নাই, যে কেউ ধরবে না এটার মধ্যে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সেই ভিডিওগুলি দেখাচ্ছি আজকে, ধরে নিতেছি সেই ভিডিওগুলো আপনাদের চোখে আমি দেখিয়ে দিব। আমি sofikparvez, আমরা তিন বন্ধু আজকে যে ওই যে দেখা যাচ্ছে পাহাড়, ওদিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, অবশ্যই আপনাদেরকে প্রতিনিয়ত সেই ভিডিওগুলি দেখাবো। এই যে আচমকা আচমকা সেই ভিডিওগুলি। অনেক রোদ এখন বিকাল। বন্ধু কয়টা বাজে এখন দেখো তো?
3টা 5টা 36।
সৌদি আরব সময় 5টা 36 বাজে এখন, বাংলাদেশ সময় মনে হয় 8টা বাজে গেছি গা। 8টা 36 বাজে বাংলাদেশ সময়, রাত 8টা 36 বাজে। এই যে দেখতে পাচ্ছেন একটা মরুভূমির মতো, ওই পাশ দিয়ে পাহাড়। আর এখানে কিন্তু ঘুঘু পাখির অভাব নেই, কোনো লোকে ঘুঘু পাখি ছুঁয়ও না, ঠিক আছে? তে আমি আপনাদেরকে যে লাইভগুলি দেখাচ্ছি, যে ভিডিওগুলি দেখাচ্ছি, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে প্রতিদিন আমি আপনাদেরকে এভাবে দেখাতে পারি। কিন্তু আসলে কাজের ফাঁকে অবসর পাই না, আমরা অবশ্য কর্মরত ব্যস্ত থাকি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারি না। তা আজ মনে করলাম শুক্রবার অফ ডে আমাদের, আপনাদের সেই কাঙ্ক্ষিত জায়গাগুলি আমি আবারও ভিডিও কিছুক্ষণ পরে আরও ভিডিও পাবেন। আজকে 3-4টা ভিডিও অবশ্যই দেখাবো আপনাদেরকে, আপনারা পাশে থাকবেন সবসময়, আমি সেই প্রত্যাশা করব। দেখেন এই যে কি সুন্দর সুন্দর গাছ, এটা তো সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি আমি। দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা, কত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। এটা মরুভূমির মধ্যে হচ্ছে আল্লাহর কুদরত, এখানে কোনো পানি টানি নাই, এরপরেও দেখা যাচ্ছে যে গাছপালা কত সুন্দর, কত সুন্দর ফুল হইছে। বাংলাদেশে অবশ্যই শস্য শ্যামল সেই ফসল আছে, এখানে কিন্তু নেই। এখানে মাঝে মধ্যে দেখা যাচ্ছে যে মানুষ ইয়া দিয়ে আপনার এই মাজরা আছে এখানে, মাঝে মধ্যে কিছু ফসল তৈরি করে এখানে, অনেক কষ্ট করে তারা। যে আমার বন্ধুরাও ভিডিও করতেছে পাহাড়টারের। আজকের মতো বিদায় নিলাম, আমি sofikparvez।